আপনি কি কখনো এমন একটি ফুল দেখেছেন যেটা দেখলেই মনে হয় যেন কেউ হৃদয় থেকে রক্ত ঝরাচ্ছে? এই ফুলটির নাম ব্লিডিং হার্ট, বাংলায় একে বলা হয় রক্তাক্ত হৃদয়। এই ফুলের গঠন সত্যি অসাধারণ। প্রতিটি পাপড়ি যেন একটি ছোট হৃদয়, আর তার নিচে ঝুলে আছে একটি ফোঁটা, যা দেখতে পানির মতো হলেও মনে হয় রক্তের এক ফোঁটা। ব্লিডিং হার্ট মূলত পাওয়া যায় এশিয়ার বিভিন্ন দেশে, বিশেষ করে চীন, জাপান এবং কোরিয়াতে। তবে এখন ইউরোপ, আমেরিকার বাগানেও এটি খুব জনপ্রিয়। এই ফুলের সঙ্গে জড়িয়ে আছে এক মর্মান্তিক প্রেমের গল্প। কথিত আছে, এক রাজকুমার এক রাজকুমারীর প্রেমে পড়েন, কিন্তু তার প্রেম প্রত্যাখ্যান হয়। রাজকুমার হৃদয় বিদারক কষ্টে আত্মহত্যা করে এবং তার রক্তাক্ত হৃদয় থেকেই নাকি জন্ম নেয় এই ব্লিডিং হার্ট ফুল। এটি গোলাপি, সাদা, এমনকি লাল রঙেরও পাওয়া যায়। বাগানে এটি শুধু সৌন্দর্যই বাড়ায় না, প্রেমের প্রতীক হিসাবেও পরিচিত। ব্লিডিং হার্ট আমাদের শেখায় ভালোবাসা কখনো সুন্দর, কখনো কষ্টের, কিন্তু সবসময় গভীর।